অনেকেই মনে করে এই শাবানের রজনীতে মনে হয় স্ত্রীর সাথে মিলিত হওয়া জায়েজ নাই, এরকম অনেকের ধারণা আছে না নাই?
অনেকেই মনে করে এই শাবানের রজনীতে মনে হয় স্ত্রীর সাথে মিলিত হওয়া জায়েজ নাই, এরকম অনেকের ধারণা আছে না নাই?
সমাজের ভিতরে অনেক শ্রেণীর এমন ধারণা রয়েছে।
সমাজের ভিতরে অনেক শ্রেণীর এমন ধারণা রয়েছে, এই লাইলাতুল মুবারাকা, এই বরকতপূর্ণ রজনীতে মনে হয় শুধু ইবাদত, জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে।
এই লাইলাতুল মুবারাকা, এই বরকতপূর্ণ রজনীতে মনে হয় শুধু ইবাদত জিকির করতে হবে, তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে। এই দিন মনে হয় স্ত্রীর ধারে কাছেও যাওয়া যাবে না।
এই দিন মনে হয় স্ত্রীর ধারে কাছেও যাওয়া যাবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে ওই রজনীতে রাত্রি যাপন করেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে ওই রজনীতে রাত্রি যাপন করেছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি যেহেতু রাত্রি যাপন করেছিলেন, তাহলে আমরাও স্ত্রীর সাথে রাত্রি যাপন করা যাবে কি যাবে না?
নবীজি যেহেতু রাত্রি যাপন করেছিলেন, তাহলে আমরাও স্ত্রীর সাথে রাত্রি যাপন করা যাবে কি যাবে না?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ওই রজনীতে আমার ঘরে প্রবেশ করলেন, আমার সাথে রাত্রি যাপন করলেন, হঠাৎ করে জামা পরলেন, কোথাও যেন চলে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ওই রজনীতে আমার ঘরে প্রবেশ করলেন, আমার সাথে রাত্রি যাপন করলেন, হঠাৎ করে জামা পরলেন, কোথাও যেন চলে গেলেন।
নবীজি তখন দোয়া করলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সাহাবী কেরামের জন্য দোয়া করলেন।
নবীজি তখন দোয়া করলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সাহাবী কেরামের জন্য দোয়া করলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন।
নবীজি হুজরায় আসলেন, আম্মা জান হাঁপাচ্ছে।
নবীজি হুজুরে আসলেন, আম্মা জান হাঁপাচ্ছে।
নবীজি জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি কেন হাঁপাচ্ছ?
নবীজি জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি কেন হাঁপাচ্ছ?
বলে, আপনার পিছনে পিছনে গিয়েছিলাম, আপনি কি রজনীতে অন্য কোন স্ত্রীর কাছে যান কিনা?
বলে, আপনার পিছনে পিছনে গিয়েছিলাম, আপনি কি রজনীতে অন্য কোন কাছে যান কিনা?
নবীজি বললেন, আমি কি তোমার মনে হয় কারো উপরে জুলুম করব?
নবীজি বললেন, আমি কি তোমার মনে হয় কারো উপরে জুলুম করব?
আম্মা জান বলেন, আমার মনের ভিতরে সন্দেহ হয়েছিল তাই বলে দিলাম।
আম্মা জান বলেন, আমার মনের ভিতরে সন্দেহ হয়েছিল তাই বলে দিলাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনসাফ নিয়ে আমি পৃথিবীতে আগমন করেছি।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনসাফ নিয়ে আমি পৃথিবীতে আগমন করেছি।
এই রজনীটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতপূর্ণ রজনী।
এই রজনীটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতপূর্ণ রজনী।
সুতরাং এই রজনীতে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও।
সুতরাং এই রজনীতে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
এজন্য শাবান মাসটাকে আমরা গুরুত্ব দিব আর রমজানের জন্য বেশি বেশি দোয়া করব।
এই জন্য শাবান মাসটাকে আমরা গুরুত্ব দিব আর রমজানের জন্য বেশি বেশি দোয়া করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, এই জামিয়া মারকাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসাকে কবুল করুক, আমাদের মেয়েগুলোকে এই মাদ্রাসায় ভর্তি করব, আদর্শবান বানাবো, যেন এই মেয়েটা সাংসারিক হয়, স্বামীর সাথে ভালো আচরণ করতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে পারে, যাতে করে এই মেয়েটা সংসারের মুখ উজ্জ্বল করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এই জামিয়া মারকাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসাকে কবুল করুক। আমাদের মেয়েগুলোকে এই মাদ্রাসায় ভর্তি করব, আদর্শবান বানাবো, যেন এই মেয়েটা সাংসারিক হয়, স্বামীর সাথে ভালো আচরণ করতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে পারে, যাতে করে এই মেয়েটা সংসারের মুখ উজ্জ্বল করতে পারে।
এজন্য মারকাজুত তাকওয়ায় আমরা আমাদের মেয়েটাকে ভর্তি করব।
এজন্য মারকাজুত তাকওয়ায় আমরা আমাদের মেয়েটাকে ভর্তি করব।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে।